দক্ষিণ দিনাজপুর জেলা কুশমন্ডি ব্লকের প্রবল ঝড় বৃষ্টিতে কুশমন্ডি কর্মতীর্থ ও কুশমন্ডি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় জল থই থই করছে। উল্লেখ্য, একটু বৃষ্টি হলেই কুশমন্ডি বাসস্ট্যান্ড এলাকায় যানবাহন, পথচারী মানুষ ও যাত্রীদের যাতায়াতের চরম অসুবিধা হয়। পাশাপাশি স্থানীয় ব্যবসায়ীদের সমস্যার সম্মুখীনও হতে হয়। এই বিষয়ে গাড়ি চালক সলেমান আলী জানান, অল্প বৃষ্টিতেই গাড়ি রাখা যায় না, যাত্রীদের চরম সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা চাই এর দ্রুত সমস্যার সমাধান হোক। এই বিষয়ে কুশমন্ডি ব্লকের আইএনটিটিইউসি সভাপতি প্রান্তিক সরকার বলেন, কুশমন্ডি বাসস্ট্যান্ড এলাকায় হাইড্রেন ও জল নিকাশি ব্যবস্থা না থাকায় এই সমস্যা হয়েছে। গাড়ি চালকদের, স্থানীয় ব্যবসায়ী, সাধারণ মানুষের বিষয়ে ব্লক প্রশাসন জানানো হয়েছে বলে জানান কুশমন্ডি ব্লকের আইএনটিটিইউসি সভাপতি প্রান্তিক সরকার।
কি বলবেন?
আমরা হচ্ছে গাড়ির স্টাফ, আমরা গাড়ি নিয়ে আসি, সবসময় থাকি স্ট্যান্ডে। এখানে জল জমে থাকতেছে, আমরা চাচ্ছি একটা পয়সা এটা বসে যে আমাদের এখানে কিছু একটা ব্যবস্থা করে দেয় আমাদের।
আমাদের খুব অসুবিধা, গাড়ি রাখতে পারি না, আমরা চলাফেরা করতে পারি না, ড্রেনটা বন্ধ হয়ে আছে, খুব অসুবিধা আমাদের, মানে আমাদের থাকার জায়গাই নেই, আমাদের গাড়ি রাখবো, গাড়ি থাকার জায়গাই নেই। আমাদের অসুবিধার জন্য আমরা বিডিওকে অনুরোধ করতেছি যেন এই জায়গাটা তাড়াতাড়ি করে ব্যবস্থা করে।
ব্যাস, এটাই আমাদের।
আপনার নাম দাদা?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম তপন গুপ্ত।
বলবেন?
অ্যাকচুয়ালি বাস স্ট্যান্ডে আমাদের এই কুশমন্ডিতে বড় হাইড্রেন্ট না থাকায় এটা একটা সমস্যা রয়েছে। আমরা প্রতি বছরই বর্ষার আগে আগে সেই ড্রেনগুলোকে সংস্কার করি, পরিষ্কার করি। তো এবছর হঠাৎ করে বৃষ্টিটা নেমে যাওয়ায় সেই সময়টা পাওয়া যায়নি। তবুও কালকে ভারী বর্ষণ হওয়ার পরই আজকে সকাল থেকে আমরা প্রশাসনকে জানিয়েছি এবং বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব ওনাদের তত্ত্বাবধানে ওনারা দেখতেও গিয়েছিলেন। অলরেডি আমরা এখানে কাজ শুরু করেছি, ড্রেন পরিষ্কার করা, জল অলরেডি নামতে শুরু করেছে। আজকের মধ্যেই আশা করি জলটা নেমে যাবে, কারণ আমাদের প্রশাসনের তরফ থেকে সঙ্গে সঙ্গে সকাল থেকে ড্রেন পরিষ্কারের কাজে হাত দেওয়া হয়েছে।
Thank you.
আমি কুশমন্ডিবাসীর কাছে একটা আবেদন রাখতে চাইছি, যারা বাসস্ট্যান্ড চত্বরে ব্যবসায়ী বন্ধুরা আছেন, যেসব দোকানদার রয়েছেন, তাদের যে সমস্ত মানে থালা বাটি বাসন, তাদের যে দোকানের যে বর্জ্য পদার্থ, সেগুলো তারা দোকানে মানে ড্রেনের মধ্যে ফেলে ড্রেনটাকে প্রতিবারই বন্ধ করে দেন। অথচ এই বর্ষার সময় কিন্তু তারাই সবচেয়ে বেশি ভোগেন। তা আমিও চাইবো যে সচেতন নাগরিক হিসাবে তারাও এই ব্যাপারে একটু লক্ষ্য রাখবেন, তারাও যেন ড্রেনটাকে মানে পরিষ্কার রাখতে চান, নিজের দোকানের যে আবর্জনা সেগুলো ড্রেনে না ফেলেন, সেটাও আবেদন থাকলো আমার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে।
Thank you.
আমি কুশমন্ডিবাসীর কাছে একটা আবেদন রাখতে চাইছি, যারা বাসস্ট্যান্ড চত্বরে ব্যবসায়ী বন্ধুরা আছেন, যেসব দোকানদার রয়েছেন, তাদের যে সমস্ত মানে থালা বাটি বাসন, তাদের যে দোকানের যে বর্জ্য পদার্থ, সেগুলো তারা দোকানে মানে ড্রেনের মধ্যে ফেলে ড্রেনটাকে প্রতিবারই বন্ধ করে দেন। অথচ এই বর্ষার সময় কিন্তু তারাই সবচেয়ে বেশি ভোগেন। তা আমিও চাইবো যে সচেতন নাগরিক হিসাবে তারাও এই ব্যাপারে একটু লক্ষ্য রাখবেন, তারাও যেন ড্রেনটাকে মানে পরিষ্কার রাখতে চান, নিজের দোকানের যে আবর্জনা সেগুলো ড্রেনে না ফেলেন, সেটাও আবেদন থাকলো আমার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে।
Thank you.